আজ mahalaya, সবাইকে mahalaya শুভেচ্ছা জানিয়ে আজের দিনটা শুরু করছি। এখন বাজে সকাল সাতটা পনেরো, আর একটু আগেও পর্যন্ত মানে রোদ ছিল, আর এখন আকাশটা পুরো ঘন কালো মেঘে ঢেকে গেল। দেখো কি বৃষ্টিও শুরু হয়ে গেল। Morning everyone, welcome back to my channel. নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি জিনিয়া। তো এখন বাজে সকাল দশটা। আর সকালে তো বৃষ্টি হলো, বেশিক্ষণ হয়নি, কিছুটা সময় বৃষ্টি হয়েছে। তো ঘরের যাবতীয় যা যা কাজ করার সব হয়ে গেছে। এখন মা গেছে একটু বাজারে, এই কাছেই সবজি আনতে। আর আজকে বুধবার, মায়ের নিরামিষ খাই, তো তাই আমি এখন আছি ঘরে, আর মা দেখি কি নিয়ে আসে। আর আজকে ছুটি পেয়েছি, তাই আজকে কিছু কাজ আছে। ওই সেদিন যে শাড়িগুলো কেনা হলো বড় মার জন্য, মানে দিদির শাশুড়ির জন্য, তো সেই শাড়ির আঁচলগুলো সেলাই করব। মায়ের শাড়ি আছে, আর মায়ের কিছু ব্লাউজ ফিটিংস করার আছে, তো সেগুলো করব টুকটাক। আর বাথরুম টয়লেট যা যা পরিষ্কার করার আজকে করব। আর আজকে আজকে ছুটি, আর হয়তো পুজোতে ছুটি পাবো। হ্যাঁ, পুজোতে হয়তো তিন দিন মতো ছুটি পাবো। তো মাকে, মা বাজারে গেল, তাই দুধ আনতে বললাম মাকে। তো আজকে অনেকদিন পর একটু দুধ চা খাবো। চলে এসছে মা, চলে এসছে বাজার থেকে। আর এনেছে পটল, পুঁই শাক, কুমড়ো, ঢ্যাঁড়স আর লঙ্কা। আমি বানাবো এখন দুধ চা।
সুন্দর এখানে আমার দুধ চা রেডি। এখন বাজে তিনটে, আমি স্নান করে জাস্ট এলাম, আর এখন দেবো পুজো। আর মা ওইদিকে রান্না করছে। আর আজকের ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা। আজকে রান্না বসাতেই দেরি হয়ে গেছে, মানে সকালবেলা চা খেয়ে দুজনে গল্প করতে করতে অনেক রকমের গল্প, অনেক রকমের কথা বলতে বলতে রান্না বসাতেই দেরি হয়ে গেছে। আর লাঞ্চটা অনেক দেরিতেই হবে। আর মা করছে এখানে রান্না। এখন পাঁচটা বাজে, আর প্রায় অনেকক্ষণ এক দেড় ঘন্টা হতে গেল কারেন্ট নেই, তাই ঘরে অন্ধকার। একটু বাইরে এসেছি, বাইরে এসে একটু হাঁটাহাঁটি করছি। আর ঝাঁকে ঝাঁকে সব পাখি উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, মানে সব বাসায় ফিরছে। ওই যে যাচ্ছে কত পাখি। এখন বাজে আটটা, আর বিকেলবেলা প্রায় দু আড়াই ঘন্টা কারেন্ট ছিল না। তো মা রান্না শেষ করতে করতে প্রায় বিকেল হয়ে গেছিলো, আর তখন সে বেলায় আর কিছু খাইনি, টুকটাক কিছু খেয়েছি। তো এখন একবারে ভাত বসিয়ে আসলো মা, একবারে একটু পরেই খেয়ে নেব। আর মা এই যে রান্না করলো সুজি, আর সুজিটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এইটাকে আমি কাটবো, মানে ওই বরফি বরফি শেপে করে এবার কাটবো আমি। হয়ে গেল কাটা। এবার এটাকে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডাটা খেতে খুব ভালো লাগে।
আমরা খেতে বসলাম এখন। নিরামিষ, তা একদম সিম্পল রান্না। এই পুঁই শাক কুমড়ো দিয়ে ঘ্যাট, আর এটা পাট শাক ভাজা, এটা তেতো পাট শাক। এখন পৌনে দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খেয়ে টেয়ে বাসনপত্র ধুয়ে একদম কমপ্লিট। তো বাইরে গেলাম, আর বাইরে গিয়ে দেখি যে কুয়াশা, মানে অবাক করা কাণ্ড, এই গরম আর সন্ধ্যার পর থেকে কুয়াশা বাইরে। মানে আজকে mahalaya, আজ থেকেই মানে কুয়াশা দেখা যাচ্ছে। তো একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে বাইরে। তো মানে কুয়াশাটা দেখে খুব মানে মনে শান্তি লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। আর আমার ভিডিওর যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর কমেন্টস করো। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।